হরে কৃষ্ণ। শ্লোক একাদশ। বৈষ্ণব কে? কনক কামিনী প্রতিষ্ঠা বাঘিনী ছাড়িয়াছে যারে সে তো বৈষ্ণব, সেই অনাসক্ত সেই শুদ্ধ ভক্ত সংসার তথা পায় পরাভব। বাঘিনীকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সম্পদ কনক, কামিনী সংস্রবের বাসনা তাও বাঘিনী, এবং প্রতিষ্ঠা সেটাও বাঘিনী। এই তিন বাঘিনীকে যিনি অতিক্রম করতে পেরেছেন বা করেন, বা এই তিন বিষয়কে প্রতি যিনি অনাসক্ত, ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে বৈষ্ণব বলেছেন। এ প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিন বিষয়ে যিনি অনাসক্ত তিনি শুদ্ধ ভক্ত, সংসার তার কাছে পরাজিত। বৈষ্ণবগণের এই নির্দিষ্ট দিক নির্দেশ আমাদের ভক্তিপথকে জয়যুক্ত করুক, ভক্তিপথকে নিষ্কণ্টক করুক, ভক্তিপথকে মসৃণ করুক। আমরা যেন ভজনে প্রতিষ্ঠা, ভজনে সম্পদ এবং শ্রী শ্রী তুলসী দেবীর অনুগত হয়ে সেবা অধিকার যাতে উনি দেন, আমরা যাতে প্রত্যেকেই তার দাসী হই। সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। এই প্রতিষ্ঠাগুলোই আমাদের দরকার। আমি মন্দির, সমাজ, ব্যক্তিগত জীবনের কোনো প্রতিষ্ঠা নয়, সম্পদ আহরণ নয়, এবং কামিনী না হয়ে গোবিন্দের দাসী হওয়া, এই আমাদের বিষয়। এই বিষয় মুক্ত হলেই জাগতিক যে কোনো কামিনী এবং প্রতিষ্ঠা, সেই অনাসক্তির কারণে আমি এই জীব শুদ্ধ ভক্ত হতে পারবে, এবং তা কেবলমাত্র সম্ভব আচার্যবর্গের, ষড়গোস্বামীদের, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এ ছয় গোসাই করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গুরুবর্গ আমাদের কৃপা করুন, গুরুবর্গ আমাদের উদ্ধার করুন। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।